যদি কেউ এই অষ্টকম এই আটটা শ্লোক কেউ এই অষ্ট শ্লোক ব্রহ্ম মুহূর্তে উচ্চস্তরে পাঠ করেন তাহলে কি হবে আপনাদের এতদিন পাঠ করছি জানি হ্যাঁ দেখুন আজকে দেখুন আপনাদের কি গতি হবে দেখুন যারা উচ্চ স্বরে প্রতিদিন ভগবানের সামনে অষ্টকম পাঠ করেছেন তাদের গতিটা আজকে দেখুন কি গতি হচ্ছে যিনি ব্রহ্ম মুহূর্তে যত্ন সহকারে এই অষ্ট শ্লোক পাঠ করবেন তা কি হবে যস্তে না বৃন্দাবন না থ সেই উচ্চ স্বরে কীর্তন শুনে পাঠ শুনে সেই বৃন্দাবন বৃন্দাবননাথ না বৃন্দাবন নাথ কে সেই বৃন্দাবনে যমুনা কুলে কদম্ব ডালে বাজাতে বাসি রাধা বলে সেই না তুমি গৌর হয়ে নদেশে জীবত রাও সেই যে বৃন্দাবন নাথ তিনি কি করবেন না বৃন্দাবন নাথ সাক্ষাৎ কাউকে পাঠাবেন না একদম স্বয়ং নিজে আসবেন তিনি ওই দি হ্যান্ডে কাজ করতে বেশি লাইক করেন না যখন দ্রৌপদী তিনি ডেকেছেন তিনি তো কোনো কোম্পানিকে পাঠিয়ে দিতে পারতেন এজেন্টকে যা ও কাপড়ে সাপ্লাই করো তিনি তিনি কাউকে পাঠাননি তিনি ডাইরেক্ট চলে এসছেন একদম ডাইরেক্ট এসে যত কাপড় লাগে আনলিমিটেড কাপড় সাপ্লাই করেছেন তিনি এখন এরকম ধার ধারেন না কার অন্য কারোর উপর ভর করেন না কিন্তু সাক্ষাৎ তিনি চলে আসেন সেজন্য তিনি পরিত্রাণে সাধুরাম বিনা সায়স তিনি নিজেই চলে আসেন কাউকে তো তিনি পাঠালে হয়ে যেত না আটটা শ্লোক যিনি উচ্চ স্বরে পাঠ করবেন সেই পাঠ শুনে না নাথ সাক্ষাৎ সেই বৃন্দাবন নাথ সে বৈব লভা তার সেই সেবার অনুগ্রহর জন্য তিনি এইখানে আসবেন এসে কি করবেন তাকে সঙ্গে করে নিয়ে কোথায় যাবেন সেই বৃন্দাবনে বিচারণ করতে করতে গোল বৃন্দাবন চলে যাবে তো এইটা হচ্ছে এই অষ্টম শ্লোক ব্রহ্ম মুহূর্তে পাঠ করার ফল শিলাপহপদ দেখলেন আচ্ছা এটাই তো আমার সোসাইটির উদ্দেশ্য সবাইকে কৃষ্ণের কাছে নিয়ে যাওয়ার জন্য সকালবেলা যদি কেউ অষ্টকম পাঠ করে তার ফলে যদি দায়িত্বটা উনি নেয় তাহলে আমার আর তো কোনো দরকারই নেই তার দায়িত্বটা উনি হ্যান্ড ওভার করে দিলেন সোলোক লাগিয়ে দিলেন প্রতিদিন মঙ্গলাতে স্কনের সমস্ত সেন্টারে সংসার লোক কীর্তন হবে বাস আর তার ফলটা কি যারা কীর্তন করবে তাদের দায়িত্ব উনি নিজে নেবেন সাক্ষাৎ আসবেন সবগুলোকে দেখবেন কারা কারা এসছে লিস্ট করো সবাইকে নিয়ে চলো বাস বাস হয়ে গেল তা